আজকে আমি আলু টিকিয়া চাট বানাবো। তো ফার্স্টে আমি আলুর টিকিয়াটাকে রেডি করব। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আর আছে হচ্ছে পেঁয়াজ কুচো, লঙ্কা আছে, এখানে অল্প একটু আদা আছে, আর রসুনটাকে না আমি একটু গ্রেট করে নিয়েছি। এখানে আমি নুন দিচ্ছি। আমি আলু টিকিয়াতে সেরকম কিছু মশলা দেব না, এটা আমি ঘরে বানিয়েছিলাম একটা ভাজা মশলা টাইপ, সেটাই দিলাম। আর এটা হচ্ছে ব্ল্যাক সল্ট, মানে বিট লবণ, অল্প, একদম অল্প, আর অল্প একটু ব্ল্যাক পেপার। আর শেষে আমি এখানে চালের গুঁড়ো দিলাম, আর অল্প একটু সাদা তেল। এবার কিছুই না, এটাকে জাস্ট আমি একটু মাখবো আর টিকিয়ার আকারে একটা শেপ দেবো। আচ্ছা, এখানে আলুর টিকিয়াটা আমার রেডি হয়ে গিয়েছে। এটাকে জাস্ট তেলে ভেজে নিলেই হয়ে যাবে। আর কিছু জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি তেঁতুলটাকে অল্প চিনি দিয়ে, অল্প না অনেকটাই চিনি দিয়েছি, যতটা মিষ্টি খাবে সেই অনুযায়ী দেবে, দিয়ে এটা ভিজিয়ে রেখেছি। এটা আমি একটা চাটনি টাইপ বানাবো, বেশি কিছুই না, এটাকে জাস্ট আমি একটু ফুটিয়ে নেব। ওকে, আর এখানে আছে হচ্ছে শসা, পেঁয়াজ, লঙ্কা আর অল্প একটু গাজরও আছে, এটাকে আমি কুচিয়ে রেখে দিয়েছি। আর লাগবে হচ্ছে টক দই। এখানে টক দইটা আছে, এটাকে আমি অল্প বিট নুন আর অল্প চিনি দিয়ে একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। যে টক দইটা আমি দেখিয়েছিলাম ওটা কিন্তু আমি মিক্সিতে দিয়ে অল্প একটু বিট নুন আর চিনি দিয়ে একবার জাস্ট ঘুরিয়ে নিয়েছি। আর একটা জিনিস যেটা আলুর টিকিয়া চাটের একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ঘুগনি। এটাতেও আছে অল্প। এবার আমি ঘুগনিটা আজকে বানাইনি। আলুর টিকিয়া চাট বানাতে এই একটা অসুবিধা, আবার ঘুগনি বানাও দিয়ে আলুর টিকিয়া চাট বানাও, খুবই বিরক্ত লাগে। তাই আমি আগের দিন রাতে ঘুগনি বানিয়েছিলাম, তো সেটাই আমি রেখে দিয়েছি, এটাই আমি আলুর টিকিয়া চাটে দিয়ে দেবো। এটা এখানে ফুটছে, এটা একটু কমে এলে আমি নামিয়ে নেব। এটা দেখো প্রায় একটা চাটনি টাইপেরই মানে চলে এসেছে। এবার এটাকে একটু নামিয়ে নেব, আর এরপর এটাতে আমি ঘুগনিটাকে গরম করব। আমি এখানে ঘুগনিটাও কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি। এটা এতটা পাতলা থাকবে না, এই ঝোলটা একটু মেরে নিতে হবে, একটু বেশ মাখো মাখো করে তারপর এটাকে নামাতে হবে। আমি খুব অল্প তেল দিয়ে টিক্কাগুলো ভাজবো, খুব একটা বেশি তেল দেবো না, খুব অল্প দেবো।
আলুর টিকিয়ার ওপরে ঘুগনিটা দিয়ে দিয়েছি। এবার এই যে শসা, পেঁয়াজ আর একটু গাজর কেটে রেখেছিলাম, ওটা ওপর থেকে একটু দিয়ে দেবো। এখানে একটা রেড চিলি, একটা গ্রিন চিলি আর টমেটো কেচাপ আছে, এটা একসাথে একটু জাস্ট অল্প ওপরে দিয়ে দেবো, জাস্ট অল্প। টক দইটা ওপর থেকে দিয়ে দেবো। আর এখানে অল্প, আর এখানে যেই এটা বানিয়ে রেখেছিলাম এটা ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি। একটু বেশি পড়ে গেল, ওপর থেকে একটু। আর এটা হচ্ছে ঝুরি ভাজা। এখানে রেডি আমাদের আজকের আলু টিকিয়া চাট। কেমন হয়েছে সবাই জানিও।